রিসেন্ট টাইমে ভাই দেখতে পাচ্ছি দেবদা মানে অ্যাকশন সিনেমায় ফিরেছে। খাদানে অ্যানাউন্সমেন্ট হওয়ার পর থেকে না অনেক ইউটিউবারের ভাই ফাটছে, খুব ফাটছে যে দেবদা আগে কি সিনেমা করতো, এখন আবার অ্যাকশন অবতারে ফিরছে, মানে তাদের জ্বলে পুরো ছারখার হয়ে যাচ্ছে, ঠিক আছে। কেন দেব অ্যাকশন করছে, কেন খাদানের অ্যানাউন্সমেন্ট করলো? অনেক ইউটিউবার দেখলাম ভিডিও করছে, ঠিক আছে। যখন খাদানের অ্যানাউন্সমেন্ট হলো তখন করেনি, একদিন পরে গিয়ে ভিডিও করছে তারা। তারা বলছে দেব এরকম করছে, তা করছে, তা করছে, এই অ্যাকশন সময় ফিরছে। তাদের ভিডিওগুলো দেখে মনে হচ্ছে তারা জ্বলছে ভাই, বুকে মানে তাদের অনেক কষ্ট, ঠিক আছে, অনেক কষ্ট নিয়ে ভিডিও করছে, তাদের ভিতরে আগুন জ্বলছে যে কেন দেব অ্যাকশন করছে, কেন অ্যাকশন করছে, এতদিন তারা খিল্লি করে যাচ্ছে। আরে দেবদা অ্যাকশন করবে না মানে সালা বাংলায় ওই একটাই অ্যাকশন হিরো আছে, ঠিক আছে। দেবদার মতন অ্যাকশন কজন পারে? হ্যাঁ, ওই দেবই হচ্ছে বাংলার প্রপার অ্যাকশন হিরো ভাই আমার মতে। দেবদার অ্যাকশন দেখতে ভালো লাগে ভাই। যখন দেবদা ওই ওটার কি বিন্দাস সিনেমায় অ্যাকশন করছিল না, মানে বিন্দাস সিনেমার অ্যাকশন সিনগুলো আমার ভাই জবরদস্ত লাগে, জবরদস্ত লাগে। যখন দাও দিয়ে ওই যে শেষের মারপিটের সিনটা ভাই, ও ভাই, তা দেব বাংলার অ্যাকশন হিরো, ঠিক আছে, সে অ্যাকশন করবে না তো কি করবে? তা অনেক ইউটিউবারদের জ্বলছে, ঠিক আছে, এটা দেখে আমার তো খুব আনন্দ হচ্ছে। অনেক ইউটিউবার ভাই কষ্ট নিয়ে ভিডিও করছে যে ওরে সালা এই যারা যারা এই কষ্ট নিয়ে ভিডিও করছে, তোমরা অনেকে বুঝে গেছো যে কাদের কথা বলছি আমি। অনেক ইউটিউবার আছে বাংলার, তারা ঠিক আছে, তারা চায় যে দেবদাকে নিয়ে খিল্লি করবো, দেবদা অ্যাকশন করবে না, দেবদাকে নিয়ে খিল্লি করবো, তাকে তাদের মোট কথা তাদের দেবদাকে পছন্দ না, ঠিক আছে। অনেক ইউটিউবার আছে এখন দেবদার অ্যাকশন সিনেমার ঘোষণা করে দিয়েছে, যেহেতু ইউটিউবার ভিডিও করতে হবে তাই করছে, ঠিক আছে। কিন্তু তাদের ভিডিও দেখে বোঝা যাচ্ছে যে তারা জলে বেগুনে জ্বলছে। তোমরা যারা বুঝতে পারছো কাদের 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 নাম বলতে চাচ্ছি, প্লিজ কমেন্টে জানাও, দেখি আমার মনের সঙ্গে তোমাদের মন মেলে নাকি। আমি বলতে পারছি না, নামগুলো উচ্চারণ করতে পারছি না, ঠিক আছে। আমার তো ভাই সেই লাগছে, তাদের জ্বলছে না আর ফাটছে, আমার তো ভাই আনন্দ হচ্ছে, খুবই আনন্দ হচ্ছে। অনেকটি ইউটিউবারের জ্বলছে, ঠিক আছে। তাদের মধ্যে একজনের নাম হচ্ছে এস দিয়ে প্রথমে, তার ইউটিউব চ্যানেলের নাম, ঠিক আছে। আমার ভাই খুব আনন্দ হচ্ছে, খুব আনন্দ হচ্ছে। আর দেবদা অ্যাকশন করবে না মানে এটা আমাদের দেব হচ্ছে আমাদের বাংলার প্রপার অ্যাকশন হিরো, ঠিক আছে। 2024 দেবদা আগুন লাগাবে, আগুন লাগাবে। আবার দেবদা তো রঘু ডাকাতের অ্যানাউন্সমেন্ট করে দিল, মানে অ্যানাউন্সমেন্ট করে তো অনেক আগেই দিয়েছে, দেবদা নিজে জানিয়ে দিল যে রঘু ডাকাত হচ্ছে। তার মানে বাংলায় আবার দেবদা ইতিহাস সৃষ্টি করতে চলছে। বাংলার সব থেকে বিগেস্ট, মানে সব থেকে বিগ বাজেট সিনেমা রঘু ডাকাত, অ্যামাজনকেও পিছনে ফেলে দেবে, অ্যামাজনের বাজেটকে। এটা নিয়েও তাদের জ্বলবে, ঠিক আছে। জল ভাই, তোরা জল, তোরা জল, এতদিন চুপ করেছিলাম, ঠিক আছে, আগুন তোদের জন্য আগুন ধরে সেটাই চাই। এতদিন চুপ করেছিলাম, এখন দেবদা নিজে পুরনো অবতারে ফিরেছে, ঠিক আছে, পুরনো অবতারে।
দেবদা কি জিনিস 2024 থেকে দেখবি, এখন থেকে দেখবি, 24 তো শুরু হয়ে গেছে। দেব কি জিনিস এখন দেখবি, এখন তেলে বেগুনে জ্বলবি। আর আমাদের এরকম আগুন বরাবর ভিডিও দেখবি। এই যখন এইসব ভিডিও দেখবি না, মাথা গরম হবে। আর আমাদের তো ভাই আনন্দ হবে, কারণ আমরা দেবের ফ্যান, ঠিক আছে? দেবদাকে ভালোবাসি, দেবদার অ্যাকশান দেখতে ভালোবাসি। 2024 দেবদার, 25 দেবদার, 25-এ হয়তো দেবদার রঘু ডাকাত আসবে। তা রঘু ডাকাত বাংলা সিনেমার ইতিহাস সৃষ্টি করবে, সব থেকে বেশি বাজেটের সিনেমা হবে রঘু ডাকাত এসভিএফের ব্যানারে। তার মানে বাংলা সব থেকে বিগ বাজেট সিনেমা কোনটা ছিল? অ্যামাজন। তার রেকর্ডও ভাঙবে। এইভাবে এগোচ্ছে রঘু ডাকাত টিম। রঘু ডাকাতের জন্য শুভকামনা, ধ্রুব ব্যানার্জির জন্য অনেক অনেক ভালোবাসা, সে যেন প্রপারভাবে সিনেমাটা তৈরি করতে পারে, চাঁদের পাহাড় থেকে যেন ভালো হয়। আমার ধ্রুব ব্যানার্জি এর আগে ভালো সিনেমা করেছে, গোলন্দাজ সিনেমাটা মোটামুটি লেগেছে, কিন্তু এই ইসে চাঁদের পাহাড়, চাঁদের পাহাড়ের ডিরেক্টর কমলেশ্বর মুখার্জিকে আমার মারাত্মক লাগে ভাই। কমলেশ্বর মুখার্জি যদি রঘু ডাকাতের সঙ্গে যুক্ত থাকে না, ভালো হবে। কারণ চাঁদের পাহাড় সিনেমাটা আমার লাইফের সেরা সিনেমা ছিল। চাঁদের পাহাড় সিনেমার মতন যদি রঘু ডাকাত সিনেমাটা ওইভাবে প্রেজেন্ট করতে পারে, চাঁদের পাহাড় সিনেমার বিজিএম, মিউজিক ভাই অন্য লেভেলের ছিল। বাংলা সিনেমার ইতিহাসের সবথেকে সেরা বিজিএম ইউজ করা হয়েছে, সেরা মিউজিক ছিল চাঁদের পাহাড়ে। যখন চাঁদের পাহাড়ে দেখবে শঙ্করের বন্ধু মারা যায়, বনিপটা শঙ্করের বন্ধুকে যখন মেরে ফেলে, শঙ্কর যখন তার বন্ধুকে গিয়ে মানে কোলে জড়ায় ধরে কান্নাটা করে, কান্না করে শুয়ে পড়ে, ওইখানে যে মিউজিকটা ছিল ভাই অন্য লেভেলের ছিল। তো ওরকম যেন যদি করে না রঘু ডাকাত, মানে রঘু ডাকাত সম্পর্কে যতটা জানতে পারছি যে ওরকম একটা ডার্কনেস থাকবে সিনেমাটার মধ্যে, ওই লেভেলের হবে, ওই রকম গ্রানজার হবে, বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্য থাকবে, লোকেশন থাকবে। মানে আমরা আমাদের সচরাচর আমার চোখের সামনে যে বিল্ডিং, দালান কোটা যেসব দেখি না, ওইসব থাকবে না রঘু ডাকাতে। একটা 100 বছর 150 বছর আগের জায়গাকেও দেখানো হতে পারে। তা ধ্রুব ব্যানার্জির সঙ্গে যদি কমলেশ্বর মুখার্জি যুক্ত থাকে না, কেঁপে যাবে, পুরো কেঁপে যাবে। দুটো ডিরেক্টর একসঙ্গে থাকলে মারাত্মক হবে। মানে আমার সবথেকে বড় বাংলা সবথেকে বেশি বাজেট দিয়ে যদি কেউ সিনেমা করতে পারে, সেটা হচ্ছে আমার মতে সেটা হচ্ছে কমলেশ্বর মুখার্জি। তারপরে ধ্রুব ব্যানার্জিও ভালো ডিরেক্টর, এত বাজেটের সিনেমা করছে, এত বাজেট দিয়ে সিনেমা করছে, সেটার মধ্যে তো কোনো ট্যালেন্ট আছে। দেবদা যেহেতু ধ্রুব ব্যানার্জিকে চয়েস করেছে, এসভিএফ যখন ধ্রুব ব্যানার্জিকে চয়েস করেছে, কিছু তো একটা আছে। তা ঠিক আছে, দেখা যাক। দেব এইবার তো মানে অন্য ব্যাপারে চলে গেলাম ভাই, আমি কথা বলতে বলতে তো অন্য দিকে ঢুকে গেছি। আমরা তো ভাই জ্বলছে, আমাদের বাংলার ইউটিউবারদের কিছু কিছু ইউটিউবারদের জ্বলছে, আমি তো সেটার মধ্যে ছিলাম, আমি অন্যদিকে যাচ্ছি কেন ভাই? কেমন দেবদা এবারে অ্যাকশান করবে, ঠিক আছে, ফিরছে, কেমন জ্বলছে তোদের বলো, বল তোদের কেমন জ্বলছে? জল, এরকম জল, আর আমরা এরকম আনন্দ করি, ঠিক আছে। এখন দেবদার ভক্তরা তোমরা যারা আছো ভাই, তোমাদের আনন্দের দিন, উল্লাসের দিন, তোমরা আনন্দ করো, উল্লাস করো, ঠিক আছে। দেখিয়ে দাও দেব কি জিনিস।
দেখিয়ে দাও সবাইকে। তার ভিডিওটা বেশি বড় করবো না, আমি সবসময় বলি আমার সঙ্গে থাকতে হবে, আমার পাশে থাকতে হবে। আমি ছোটো একটা ইউটিউবার, তোমাদের ভালোবাসে আমি অনেক দূরে এগিয়ে যেতে চাই। তা ঠিক আছে, ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে হবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।